সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে রাত্রিতে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা আজকে প্রার্থনায় যাব, ঈশ্বরকে ধন্যবাদ করব এবং তার বাক্য পাঠের মধ্য দিয়ে আমরা আজকে রাত্রিতে তার সম্মুখে উপস্থিত হব। আসুন আমরা তার বাক্য পাঠে যাই। আমি আজকে গীতসংহিতা তার এক সংখ্যার গীত আমি পাঠ করব। আমরা পাঠ করি, আপনারা আমার সাথে পাঠ করুন। যদি আপনাদের কাছে বাইবেল থাকে আপনারাও বের করে বাইবেল থেকে পাঠ করুন। ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দকদের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়। দুষ্টগণ সেরূপ নহে, কিন্তু তারা বায়ুচালিত তুষের ন্যায়। এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াইবে না, পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না। কারণ সদাপ্রভু ধার্মিকগণের পথ জানেন, কিন্তু দুষ্টদের পথ বিনষ্ট হইবে। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আসুন আমরা এখানে ঈশ্বরের বাক্য পাঠ করে আমরা দেখতে বুঝতে পারলাম যে এখানে দুই ধরনের কথা লেখা আছে। এক হচ্ছে ধার্মিক ব্যক্তি আর এক হচ্ছে দুষ্ট ব্যক্তি। আর ধন্য ব্যক্তি তাদেরকে বলা হচ্ছে যে ধার্মিক ব্যক্তিকে। বাইবেলে অনেক জায়গায় এরকম বিপরীত শব্দের মধ্য দিয়ে অনেক বাইবেলের ভার্স আমরা পড়েছি, যেরকম বুদ্ধিমান লোক, বোকা লোক, 10 কুমারীর গল্পে সুবুদ্ধি আর নির্বুদ্ধি এরকম পড়েছি, চওড়া রাস্তা সরু রাস্তা, এইভাবে আমরা বিপরীত শব্দ পড়েছি। এখানে আমরা দেখি ধার্মিক লোক ও দুষ্ট লোক। আমরা প্রথম তিনটি পদে আমরা দেখব যে ধার্মিক লোক সম্বন্ধে বর্ণনা করা হয়েছে এবং লাস্টের তিনটি পদে 4 থেকে 6 পর্যন্ত আমরা দেখি যে দুষ্ট লোক সম্পর্কে বর্ণনা করা হয়েছে। আমরা এক পদ যখন আমরা পাঠ করি, এখানে লেখা আছে, ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দকদের সভায় বসে না। এখানে তিনটি বিষয় আমরা দেখি, পথে চলা, দাঁড়ানো এবং বসা। সাধারণত মানুষ এই তিনটিই করে থাকে, হয় আমরা চলি, না হয় দাঁড়াই, না হয় বসি। এবারে এখানে বলা হচ্ছে যে ধন্য সেই ব্যক্তি, মানে ধন্য তাকে বলা হয়েছে যে কোথায় চলে না, দুষ্টদের মন্ত্রণায়, অর্থাৎ দুষ্ট লোকের কথাতে সে চলাফেরা করে না। কারণ দুষ্ট লোকরা কেমন হয়? দুষ্ট লোকরা সাধারণত অন্যকে ঠকায়, মিথ্যা কথা বলে, চুরি করা, মন্দ লোক, মন্দ কথা বলা, তারা এই ধরনের হয়। কিন্তু ধার্মিক লোক এভাবে অর্থাৎ দুষ্টদের মতো চলে না। আজ আমরা নিজের জীবনেও দেখি যে আমরা কিসের মতো চলি। যিশু বলেন, আমি পথ, সত্য ও জীবন, তাই না? ধার্মিক মানুষ যিশুর পথে জীবনযাপন করে, অর্থাৎ তার বাক্য অনুযায়ী আমরা জীবনযাপন করি। তাই আমাদের জীবনে আমরা যখন চলি তখন অবশ্যই দেখব যে বাক্যে কীভাবে লেখা আছে, কিন্তু জগৎ যেভাবে চলে সেইভাবে যেন না চলি আমরা, তাই না? কারণ এখানে যেটা বলা হচ্ছে যে, যে ধার্মিক ব্যক্তি হবে সে দুষ্টদের মন্ত্রণায় চলবে না, মানে দুষ্টদের সাথে সে চলবে না, পাপীদের পথে দাঁড়ায় না। অর্থাৎ পাপী মনুষ্য যারা পাপ করে, যারা সচরাচর মানে খারাপ কাজ করে, তাদের কি বলছে, তাদের পথে দাঁড়াবে না। আমাদের মনে রাখা দরকার যে আমি যেখানেই দাঁড়াই না কেন ঈশ্বরের দৃষ্টি কিন্তু এড়িয়ে নয়, ঈশ্বরের দৃষ্টি কিন্তু সর্বত্র থাকে। তাই এমন কোনো কাজ বা এমন কোনো কথা যেন আমরা না বলি যা ঈশ্বর শুনতে পান, কিন্তু তখন ঈশ্বরকে আমরা কষ্ট দিই। তাই পাপীদের পথে, অর্থাৎ যারা খারাপ কথা আলোচনা করে, খারাপ চিন্তাধারা যাদের মধ্যে রয়েছে, সেই সমস্ত মানুষের সাথে মেশে না। এবং 3 নম্বরে আমরা দেখি যে নিন্দকদের সভায় বসে না। অর্থাৎ নিন্দা করা লোক এক প্রকার হয় যারা সবসময় ওর নিন্দা করে থাকে। এই ধরনের লোক সাধারণত লোককে ঠকানো, লোককে মানে লোকের কাছ থেকে মানে কিছু ইয়ে করে নিয়ে নেওয়া বা এর কথা তার কাছে বলা, এই ধরনের অনেক লোক থাকে। কিন্তু যারা ধন্য ধন্য তাদেরকে বলা হয়েছে যে ধার্মিক লোক, তারা কিন্তু এই নিন্দকদের সভায় তারা বসে না। কারণ অন্যকে যারা নিচু করে লোকেরা সেই মণ্ডলীতে তারা থাকে না। দাউদ বলেন, আমি মানে কি বলেন, আমি নিন্দকদের মণ্ডলীতে আমি বসবো না। প্রিয় ভাই বোনেরা, যদি আমরা এই ধরনের লোকের সভায় বসি তাহলে ইচ্ছা না থাকলেও আমাদের কি হয়, তাদের স্বভাবগুলো আমাদের মধ্যে চলে আসবে। তখন আমরা অন্যকে মানে যত না চাইলেও ওদের মতোই হয়ে যাব, অন্যকে মজা করব, অন্যকে তুচ্ছ জ্ঞান করব, অন্যকে মানে ঠকানোর মতো মানসিকতা চলে আসবে, এই ধরনের চলে আসবে। তাই আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে আমরা আলাদা, আমাদের প্রভু আলাদা, আমরাও আলাদা। কারণ আমরা যদি প্রভুর বাক্য অনুযায়ী চলি, প্রভুর মতো করে চলি, তাহলে আমাদের এই নিন্দকদের সভায় আমরা কখনোই বসবো না।
তাই আমরাও আজকে দেখতে পারি যে গীতসংহিতা ১ পদ আমাদের জীবনে কতটা কাজ করে। আমরা এখানে তিনটি বিষয় দেখলাম না, যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, মানে অন্যের কথাই চলে না, যারা খারাপ লোক তাদের কথাই চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, যারা পাপ করে, যারা খারাপ কাজ করে তাদের পথেও থাকে না, তাদের সাথেও থাকে না। আর নিন্দকদের সবাই বসে না, যারা নিন্দা করে, চর্চা করে, অন্যের আলোচনা করে, অন্যের সম্বন্ধে কুটকাচালি করতে থাকে, তাদের সবাই কিন্তু বসে না। ২ পদে দেখি, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। অর্থাৎ এখানে ধার্মিক লোককে বলছে কি সদাপ্রভুর ব্যবস্থা, ঈশ্বরের একটা ব্যবস্থা রয়েছে, যে ব্যবস্থা যে ধার্মিক লোক সে সেই ব্যবস্থাতে আনন্দ পায়। অর্থাৎ ঈশ্বর আমাদেরকে যেভাবে চলতে বলেন বা ঈশ্বর যেভাবে আমাদেরকে আজ্ঞা দিয়েছেন, সে আজ্ঞাগুলো সে মেনে চলতে খুশি হয়। এবং কি বলছে যে তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে, মানে রাত দিন তার ব্যবস্থা তারা কি করে ধ্যান করে, তার রাত দিন জপ করে। আমরা কি কখনো এরকম করি যে আজকে সকালে যে বাইবেল পড়লাম, যে বাক্য পাঠ করলাম, সেই বাক্য আমরা কি সারাদিন নিয়ে চলি? আমাদের জীবনে কি সেরকম কোনো কিছু হয় যে আমরা সেই বাক্য মনন করলাম এবং সেই বাক্যের কিছু অংশ বা কোনো পদ আমরা মনে করছি, মনে রাখার চেষ্টা করছি, এরকম আমরা করি? আমরা করি না। কিন্তু ধার্মিক লোক সেটা করা দরকার। ধার্মিক লোকে আমরা রবিবারে মণ্ডলীতে যাই, মণ্ডলীতে যে বাক্য আমরা শুনি, সেই বাক্যকে আমরা সারা সপ্তাহ ধরে কি মনে করতে থাকি যে এই বাক্য আলোচনা হয়েছে, এই হয়েছে। আমরা কিন্তু যখন জিজ্ঞেস করা হয় যে গত রবিবারে কি হয়েছিল, আমরা সবাই তখন হাঁ করে তাকিয়ে থাকি, ভুলেই যাই। তাই ধার্মিক লোক কিন্তু সেরকম হয় না, সে দিবারাত্র ধ্যান করে, অর্থাৎ যে বাক্য সে শোনে বা যে বাক্য তার মধ্যে থাকে সেটাকে সে কী করে মনন করে, সে সেটাকে মনে রাখার চেষ্টা করে। ৩ নম্বরে আমরা দেখি, সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে। অর্থাৎ জলের তীরে রোপিত বৃক্ষ কীরকম হবে? মজবুত হবে, যার শিকড় মানে জলের মধ্যে থাকবে, সে কোনো দিন শুকিয়ে যাবে না, কোনো দিন নষ্ট হবে না। আর যাহা যথাসময়ে ফল দেয়। এবং কি হয়, যদি জলের তীরে থাকে তাহলে সে যখন মানে ফল দেওয়ার সময় হবে ঠিক সে ফল দেবে এবং তার পত্র কখনো ম্লান হবে না, কখনো শুকিয়ে যাবে না। আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়। অর্থাৎ ধার্মিক লোক যেটা করে তখন সেটাতে সে সফল হয়, সবসময় সে সফল হয়, কারণ ঈশ্বর তার সাথে থাকেন, ঈশ্বরের আশীর্বাদ তার সাথে থাকে। আমরা ৪, ৫, ৬ পদে দেখি যে দুষ্ট সম্বন্ধে বলা হয়েছে, দুষ্টগণ সেরূপ নহে, কিন্তু তাহারা বায়ুচালিত তুষের ন্যায়। অর্থাৎ বায়ুচালিত তুষের মানে যে তুষ, আমরা ধানের চাল বের করার পরে যে তুষটা থাকে সেটা কিন্তু হাওয়া আসলে উড়ে যায়, কারণ তার মধ্যে কোনো মানে মানে মূল অংশ কিছুই নেই।
সমষ্টি কিছুই নেই। সেই জন্য দুষ্টরা সেরকম হয়, তারা যখন বিপদ আসে তারা কিন্তু দাঁড়াতে পারে না, তারা কখন পড়ে যায়। আর পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না, অর্থাৎ যারা ধার্মিক লোক তাদের সাথে কিন্তু তারা কখনোই মিশবে না, কারণ তারা জানে যে এখানে মিশলে আমাদের খারাপ অভ্যাস, খারাপ কথা, খারাপগুলি বিষয়গুলি চলে আসবে, তাই তারা কখনোই তাদের সঙ্গে মিশবে না। এবং এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াইবে না, ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না। অর্থাৎ বিচারে, অর্থাৎ যখন প্রভু যীশু আবার আসবেন, যখন আমাদের প্রত্যেকের কাছ থেকে কিন্তু একটা বিচার, অর্থাৎ প্রত্যেকের কাছ থেকে একটা হিসেব নেবেন না, কিন্তু তারা তখন দাঁড়াতে পারবে না, কারণ তাদেরকে প্রভু তখন বলবেন যে আমি তোমাদেরকে চিনি না। তারা হয়তো অনেকে বলবে যে আমি আপনার জন্য এই করেছি, এই করেছি, এই মণ্ডলীতে গেছি, এত দান ধ্যান করেছি, কিন্তু তারা কখনোই সেই বিচারে দাঁড়াতে পারবে না। কারণ সদাপ্রভু ধার্মিকগণের পথ জানেন, কিন্তু দুষ্টদের পথ বিনষ্ট। অর্থাৎ সদাপ্রভু সর্বসময় দেখেন আমাদিগকে, কে ধার্মিক কে দুষ্ট, এটা কিন্তু সবসময় দেখেন। তাই এখানে বলা হচ্ছে সদাপ্রভু ধার্মিকগণের পথ জানেন, তিনি সর্বদাই জানেন, এবং যেদিন বিচার দিনে তিনি আসবেন তখন কিন্তু তিনি জানেন যে কে ধার্মিক কে ইয়ে, এবং ধার্মিককে তিনি বলবেন যে হ্যাঁ আমি তোমাকে চিনি। এভাবে আমাদের বিচার হবে। তাই প্রিয় ভাই বোনেরা, গীতসংহিতা ১ সংখ্যার গীতে দাউদ যেভাবে নিজেকে এখানে প্রার্থনার মধ্য দিয়ে নিয়ে এসেছেন, ধার্মিক এবং দুষ্টর মধ্যে যে তফাৎ দেখিয়েছেন, তা আমরা আজকে বুঝতে পারলাম যে আমাদের জীবন আমরা কোন রাস্তায়, মানে ধার্মিকদের রাস্তায় চলছি নাকি আমরা দুষ্টদের রাস্তায় চলছি, আমরা নিজেরা একটু যাচনা করি বা নিজেরা একটু দেখি। তাই আসুন আজকে আমরা প্রার্থনা করি এবং ঈশ্বরকে ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামের ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকে রাত্রিতে প্রভু তোমার এই সুন্দর বাক্য পাঠের মধ্য দিয়ে প্রভু আমরা শিক্ষা করতে পারলাম যে দুষ্ট লোক এবং ধার্মিক লোক সম্পর্কে প্রভু। তাই প্রভু এখনও যে সমস্ত লোকের মধ্যে দুষ্টতা কাজ করে যাচ্ছে প্রভু, তাদেরকে তুমি মন পরিবর্তন করতে সাহায্য করো প্রভু। কারণ এই জগতের সমস্ত কিছু ক্ষণিকের, এই জগতের আনন্দ, এই জগতের সব কিছু লোভনীয় বিষয় কিন্তু আমাদের জীবনকে বিনষ্ট করে। তাই প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করি, যাদের জীবন এখনও পর্যন্ত ধার্মিকদের পথ অনুসরণ করেনি প্রভু, তাদেরকে তুমি দয়া করো, সাহায্য করো এবং তোমার পথে চলতে তুমি সাহায্য করো। ধন্যবাদ করি প্রভু, আজকে রাত্রিভার তোমার হস্তে রাখি। সারাদিন তুমি আমাদিগকে সুরক্ষা করেছো, সুন্দর রেখেছো, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। আশীর্বাদ করো, আমাদের সঙ্গে সঙ্গে থাকো। আগামী দিন তুমি আমাদিগকে দেখতে দাও। আমাদের প্রত্যেককে তুমি আশিস করো এবং প্রত্যেকের পরিবারে তুমি তোমার আশীর্বাদ বর্ষণ করো। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রাত্রিটি সবার শুভ হোক।
আগামী দিন আবার আমাদের একসাথে আমরা প্রার্থনা করব। জয় যীশু।